নমস্কার। কবিতা-"আত্মভোলা", কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। শিশু মনের কত জিজ্ঞাসা জানে শুধু শিশুরাই, কখন কি করে প্রশ্ন উত্তর দেওয়াই হয় দায়। দিনভর তারা খেলতে পারে, জানে না সকাল সাঁঝ, খিদা তৃষ্ণা ভুলেই যায়, জানে না সব সাত পাঁচ। ঘরের ডাক না এলে কানে ভুলে যায় খাওয়া দাওয়া, আত্মভোলা তাদের মন যখন খুশি গান গাওয়া। শিশু মানেই চল খেলি, বেড়াই ঘুরেই বেড়াই ঘুরেই, খাবারের দিকে নেই ভূক্ষেপ, যাই চলে যাই কখনো দূরে। মনের মধ্যে নেই ময়লা, সদাই তারা তরতাজা, কখনো খায় কখনো ঘুমায়, জীবনে তাদের খুব মজা। ছুটবে খেলবে হাসবে গাইবে সকল শিশু মিলেমিশে, আত্মভোলা তাদের মন সঠিক থাকে না দিশে। থাক না তারা আত্মভোলা, সবাই একটু লক্ষ্য রাখুক, তাদের মধ্যে নেই হিংসা, সকল শিশুরাই ভালো থাকুক। নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল শিশুরাই আগামীর ভবিষ্যৎ, তারাও সুস্থ থাকুক, ভালো থাকুক।